সকালে ঘুম ভাঙতে পাশে তাকিয়ে দেখি সূচনা ঘুমিয়ে আছে। সূচনা আমার ওয়াইফ। গতকালই আমাদের বিয়ে হয়েছে। আব্বু আম্মুর পছন্দেই বিয়ে করেছি। আজকে সকালটা আমার জন্য অন্যরকম। গতকালও আমি সিঙ্গেল ছিলাম, কিন্তু আজ আমি ম্যারিড। আমার ম্যারিড লাইফ আজ থেকে শুরু। ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে নিচে এসে সবাই বসে আছি। ছোটো বোন শিখে এসে কফি দিয়ে যায়। টিভি অন করে নিউজ দেখছি আর কফি খাচ্ছি।
ঘুম থেকে উঠে দেখি শুভ পাশে নেই। উঠে ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দেখি এখানেও নেই, মনে হয় নিচে চলে গেছে। শাড়িটা চেঞ্জ করে নিচে এসে দেখি উনি টিভিতে নিউজ দেখছে। শিখা আমার কাছে এসে বলে,
গুড মর্নিং ভাবি, ঘুম ভালো হয়েছে তো?
এই, তোকে কেউ জিজ্ঞেস করতে বলেছে তোর কলেজ নেই?
আমি কি তোমাকে কিছু বলেছি? আর তোমার বিয়ের জন্য সাত দিনের ছুটি নিয়ে এসেছি।
আম্মু কোথায়? আম্মুকে বল টেবিলে খাবার দিতে, আমার মিটিং আছে অফিসে। দুই দিন হয়ে গেছে অফিসে যাইনি আম্মু, আজকে আমার মিটিং আছে, যেতেই হবে।
তোদের নিতে আসলে আমি কি বলবো?
সূচনা একাই চলে যাক, আমি অফিস শেষ করে ওখান দিয়ে চলে যাব। অফিসে আজ না গেলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
কাজ ছাড়া তোমার ছেলে আর কিছু বোঝে আম্মু? অফিসে বসার পর থেকেই তো শুধু কাজ আর কাজ। এত টাকা দিয়ে কি করবে ভাইয়া? টাকার তৈরি ঘর বানাবে?
শিকার কথা শুনে আম্মু আর সূচনা মুসকি মুসকি হাসে। আমি বসা থেকে উঠতেই শিখা সূচনার পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। এখন লুকাচ্ছিস কেন? সামনে আয়।
আহ শুভ, কি শুরু করলি? বৌমাকে নিয়ে টেবিলে বস, আমি খাবার সার্ভ করছি।
সবাই টেবিলে বসে পড়ি। মা খাবার সার্ভ করে দেয়। একটু পর শুভ বলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসতে। শিখা যেতে চাইলে শুভ আমাকে নিয়ে আসতে বলে। আমি গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসি। প্লেটের দিকে তাকিয়ে দেখি এটা তো শুভর প্লেট, আর আমার প্লেট উনি নিয়ে খাবার খাচ্ছে। আমি আর চোখে ওনার দিকে তাকিয়ে মুচকি হেসে খেতে থাকি। খাওয়া শেষ হলে দুজনে রুমে চলে আসি।
ওয়ার্ড্রোব থেকে আমার ড্রেসটা বের করে দাও তো।
আমি মাথা নেড়ে হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট আর নীল রঙের একটা ব্লেজার বের করে দিই। উনি চেঞ্জ করে রুম থেকে বের হবার সময় আবার ঘুরে আমার কাছে এসে বলে,
রাগ করো না প্লিজ, যদি মিটিং না থাকতো তাহলে যেতাম না।
রাগ করিনি, কখন যাবেন আপনি আমাদের বাসায়?
সন্ধ্যা হয়ে যাবে, তুমি খাবার খেয়ে নিও দুপুরে।
ঠিক আছে। আচ্ছা, আপনি তখন আমার প্লেট নিয়ে খাবার খেলেন কেন?
কেউ একজন বলেছিল বর বউ নিজেদের খাবার ভাগাভাগি করে খেলে ভালোবাসা বেড়ে যায়, তাই আর কি।
আমি ওনার কথা শুনে লজ্জা পেয়ে মুচকি হাসি। উনি আমার থুতনিতে হাত রেখে মুখ উপরে তুলে কপালে চুমু দিয়ে বলে,
তোমাকে হাসলে খুব সুন্দর লাগে। আমি আসি, লেট হয়ে যাচ্ছে।
সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, আর আমি আপনার জন্য অপেক্ষায় থাকব।
আমি মুচকি এসে ওকে বিদায় দিয়ে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি অফিসে।
ভাবি, ভাইয়া যাবার সময় বলে গেছে তোমাদের বাসায় কখন যাবে।
বলল সন্ধ্যা হবে। আচ্ছা, তোমার ভাইয়া কি সারাক্ষণ কাজ নিয়েই থাকে?
কাজকে তোমার সতীন ভাবা শুরু করে দাও। এই ছেলে কাজ ছাড়া কিছুই বোঝে না। আমরা তো ভেবেছিলাম ভাইয়া মনে হয় বিয়েই করবে না, কিন্তু তোমাকে দেখে ভাইয়া সোজা বোল্ড আউট হয়ে গেছে। <laughs>
<laughs> তুমি খুব মজা করো কিন্তু, আমার সাথে খুব জমবে।
আচ্ছা, তুমি এখন রেস্ট করো, আমি গিয়ে আম্মুর কাজে সাহায্য করি।
আমি মাথা নেড়ে হ্যাঁ বলি। শিখা চলে গেলে আমি ঘুরে ঘুরে রুম দেখতে থাকি। রাতে ভালো করে দেখতেই পারিনি। রুমটা খুব পরিপাটি করে গোছানো। মিস্টার পারফেক্ট সব কিছু পারফেক্ট করেই রেখেছে। দেওয়ালে ওনার অনেক বড় একটা ছবি, ব্ল্যাক শার্ট আর ব্ল্যাক প্যান্ট পরে আছে। বিছানায় শুয়ে ওনার ছবির দিকে তাকিয়ে আছি।
অফিস শেষ করতে করতে ছয়টা বেজে যায়। অফিস থেকে বের হয়ে চলে আসি সোজা শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি আসতে সবাই আমাকে ঘিরে ধরে। শ্বশুরমশাই এসে বলে,
আরে কি শুরু করছো তোমরা? ছেলেটা অফিস থেকে মাত্র এসেছে, ফ্রেশ হতে দাও। সূচনা, জামাইকে নিয়ে তো রুমে যা।
সূচনার সঙ্গে ওর রুমে চলে আসি। একটা টি শার্ট আর ট্রাউজার নিয়ে চলে আসি ওয়াশরুমে। ফ্রেশ হয়ে চেঞ্জ করে রুমে আসতে দেখি সূচনা খাবার হাতে দাঁড়িয়ে আছে।
আসুন খাবার খেয়ে নিন।
তুমি খেয়েছো?
হুম, আপনি খেয়ে নিন।
আমাকে কেউ খাইয়ে দিলে খেতে পারি।
আপনি কি ছোট বাচ্চা নাকি খাইয়ে দিতে হবে?
বউয়ের হাতে খাওয়ার জন্য ছোট বাচ্চা হতে হয় নাকি?
বুঝে গেছি, ওনার সাথে কথা বলে পারবো না। ওনার সামনে বসে খাইয়ে দিতে থাকি। খাওয়া শেষ হলে ওনার মুখ মুছে প্লেট নিয়ে নিচে চলে আসি।
জামাই কি পছন্দ করে, খেতে পছন্দ করে জানিস কিছু?
না তো আব্বু, জিজ্ঞেস করে আসবো।
না থাক, আমি বাজারে গিয়ে দেখি কি পাই।
আমি ঠিক আছে বলে রুমে চলে আসি। রুমে এসে দেখি উনি ঘুমিয়ে গেছে। আমিও ওনার পাশে শুয়ে পড়ি। উনি ঘুমের মধ্যে আমাকে জড়িয়ে ধরে। আমি ওনার দিকে তাকিয়ে মুচকি হেসে ওনাকে জড়িয়ে ধরি।
ঘুম থেকে উঠে দেখি সূচনা আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। সূচনাকে ডেকে তুলি। নয়টা বেজে গেছে, আর কত ঘুমাবে?
আপনি কখন উঠেছেন?
মাত্রই। এসো ফ্রেশ হয়ে নিচে যাই।
দুজন ফ্রেশ হয়ে নিচে আসি। আমার কাজিনরা শুভকে ঘিরে ধরে। এক একজন এক এক প্রশ্ন করছে। শুভ সবার প্রশ্নের উত্তরে হেসেই দিচ্ছে। সবার সাথে গল্প করতে করতে রাত বারোটা বেজে যায়। সবাই একসাথে ডিনার করে নেই। আব্বুর সাথে বসে শুভ কথা বলছে।
মিটিংয়ের জন্য অফিসে গিয়েছিলে শুনলাম, কেমন হলো মিটিং?
একটা ডিলের জন্য মিটিংয়ে অ্যাটেন্ড করতে হয়েছে। ডিলটা আমাদের কোম্পানি পেয়েছে।
ও আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, যাও বাবা ঘুমিয়ে পড়ো।
আমি হুম বলে সূচনাকে নিয়ে রুমে চলে আসি। দুজনে শুয়ে আছি।
আব্বু কি জিজ্ঞেস করলো আপনাকে?
মিটিংয়ের কথা। তোমার কাজিনরা এত কথা বলে, আমার তো মাথা ঘুরছিল।
ওরা এমনই। ঘুম আসছে আপনার?
কিছুক্ষণ আগেই তো ঘুম থেকে উঠলাম, এখন ঘুম আসবে না।
ব্যালকনিতে যাবেন?
আমি উঠে সূচনাকে কোলে তুলে নিয়ে, সূচনা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। এমন করে তাকিয়ে আছো কেন?
ও হো, কিছু না, চলুন।
সূচনাকে নিয়ে ব্যালকনিতে চলে আসি, দুজনে দোলনায় বসে পড়ি। বিয়ের পর মনে হচ্ছে রাতটা কত সুন্দর। আগে কতবার একা একা রাতে ব্যালকনিতে বসেছিলাম, এত সুন্দর রাতকে কখনো লাগেনি।
কাজ পাগল ছেলেটা এত রোমান্টিক জানতাম না তো।
কাজের সময় কাজ, আর বউয়ের সাথে যখন রোমাঞ্চের সময় তখনটা রোমান্টিক হতেই হয়।
শিখা বলছিল কাজকে আমার সতীন ভাবতে, আমি কি তাই করব?
এই শেখার আর কোনো কাজ নেই তাই না? শুধু আমার পেছনে লাগে।
কাল কি আবার অফিসে যাবেন?
না, কাল যাব না, কালকের দিনটা শুধু আমার বউটার জন্য।
আমি মৃদু হেসে শুভর কাঁধে মাথা রেখে ওর হাত জড়িয়ে ধরি। শুভ আমার মাথার সাথে নিজের মাথা ঠেকিয়ে আমার হাতের আঙুল নিজের আঙুলে রাখে। দুজনে বেশ অনেকটা সময় ব্যালকনিতে বসে থেকে রুমে এসে শুয়ে পড়ি।
পরের দিন বিকেলে আমরা সূচনাদের বাসা থেকে আমাদের বাসার দিকে রওনা দিই। আমি গাড়ি ড্রাইভ করছি আর সূচনা পাশে বসে আছে। বাসার দিকে না গিয়ে নদীর দিকে যেতে থাকি।
এটা তো বাসার রাস্তা না, কোথায় যাচ্ছেন?
আমার সাথে যেতে সমস্যা আছে?
একদমই না, আপনি পাশে থাকলে আমি চোখ বন্ধ করে আপনার সাথে যেতে পারি। উনি মুচকি হেসে মোবাইল বের করে আম্মুকে কল করে।
কী রে, কতক্ষণ লাগবে তোদের আসতে?
লেট হবে আম্মু, আমি সূচনাকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
বাসায় না এসে এখন ঘুরতে যাচ্ছিস? আচ্ছা, তাড়াতাড়ি চলে আসিস।
আমি ঠিক আছে বলে কল কেটে ড্রাইভ করতে থাকি। কিছু সময়ের মধ্যে নদীর পাড়ে চলে আসি। গাড়ি এক পাশে রেখে দুজনে হাত ধরে হাঁটছি।
জায়গাটা খুব সুন্দর তো, আপনি আগেও এখানে এসেছিলেন?
অফিসের কাজ করে যখন খুব ক্লান্ত হয়ে যাই তখন এখানে চলে আসি। এই সুন্দর পরিবেশে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়।
জায়গা খুবই সুন্দর, মন ভালো হবার মতোই জায়গা।
তবে এখন তুমি আসো, তোমার কাছে আসলে সকল ক্লান্তি চলে যাবে।
কোথাও বসি চলুন।
একটা দোকান থেকে দুইটা আইসক্রিম নিয়ে পাড়ে বসে পড়ি। দুজনে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে যায়। উঠে গাড়ি নিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে দেখি অনেক আত্মীয়রা। এত মানুষ দেখে আমার মাথা ঘুরতে থাকে। সবাই সূচনাকে এটা ওটা জিজ্ঞেস করছে। বেচারি বউ আমার কিছু বলতেও পারছে না। সবার প্রশ্নের হ্যাঁ না এই উত্তর দিচ্ছে। আমি শিখাকে ইশারায় সূচনাকে নিয়ে যেতে বলি।
আরে কি শুরু করেছেন আপনারা? হুম, কতটা পথ জার্নি করে এসেছে। ভাবি তুমি আমার সাথে আসো তো।
স্বস্তির একটা নিঃশ্বাস নেই। শিখার সাথে রুমে চলে আসি। দুজন বিছানায় বসে আছি।
তোমার খুব বিরক্ত লাগছিল তাই ভাবি।
না, তেমন কিছু না।
তোমার মুখ দেখে আমি বুঝতে পেরেছি ভাইয়া বুঝেছে, ভাইয়াও বুঝেছে, তাই তো আমাকে বলল তোমাকে নিয়ে চলে আসতে।
আমাদের বাসায় যখন তোমার ভাইয়া গিয়েছিল তারও এমন হয়েছিল।
তোমাদের বিয়ের পর থেকে আমি ভাইয়াকে যেন নতুন করে চিনছি। আগে তো এত মানুষ একসাথে দেখলে মাথা গরম হয়ে যেত।
তোমার ভাইয়া খুব ভালো, আর রাগী মানুষের মন নরম হয়, বুঝছো?
তোমার তো বর, তুমি তো প্রশংসা করবেই।
আমাকে নিয়ে কি কথা হচ্ছে?
ভাইয়া তুমি কখন এসছো?
যখন থেকে তুমি আমার প্রশংসা করছিস।
আমি তো কিছুই বলিনি, তাই না ভাবি?
আপনি ওকে ভয় দেখাচ্ছেন কেন? শিখা, তুমি একদম ভয় পাবে না, আমি আছি তোমার সাথে।
ননদের পক্ষে চলে গেল, বাহ খুব ভালো। তোকে আম্মু ডাকছে, যা।
শিখাকে আর পায় কে, এক দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। শুভ এসে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। শরীর খারাপ লাগছে আপনার?
কই না তো, আমি তো ঠিক আছি।
এইভাবে শুয়ে পড়লেন তো তাই মনে হলো।
আমার বউয়ের কোলে শুতে ইচ্ছে হলো, তাই শুয়ে পড়লাম।
শুভ উঠে দরজা বন্ধ করে আমার সামনে বসে আমার দুই গালে হাত রেখে আমার দিকে এগিয়ে আসে। আমি চোখ বন্ধ করে ফেলি। ঠোঁটে ওনার ঠোঁটে স্পর্শ পেতেই ওনাকে শক্ত করে জড়িয়ে ধরি। ধীরে ধীরে দুজনে ডুবে যায় একে অপরের মাঝে।
এভাবে হাসি খুশিতে আমাদের ম্যারিড লাইফের সাত মাস কেটে যায়। সকালে ঘুম থেকে উঠে দেখি সূচনা পাশে নেই। ওয়াশরুমে এসে দেখি সূচনা আমার শার্ট কাচাচ্ছে। ওয়াশিং মেশিন থাকতে তুমি হাতে কেন কাচাচ্ছ?
আপনি তো বলেন ওয়াশিং মেশিনে আপনার শার্ট নষ্ট হয়ে যায়।
তাই বলে তুমি এই অবস্থায় এগুলো করবে? ডক্টর তোমাকে ভারী কোনো কাজ করতে বারণ করেছে না?
কিছু হবে না, আপনি ফ্রেশ হয়ে নিন, আমি এগুলো শেষ করি।
একদমই না, এগুলো রেখে ওঠো। বউ আমার কিছুতেই উঠবে না। আমি গিয়ে সূচনার হাত ধরে ওকে তুলে নিই। তারপর ওর হাতে থাকা ফেনা আমার গায়ে লাগিয়ে দেয়। সূচনাকে রুমে নিয়ে এসে বিছানায় শুয়ে দেই।
এটা কি হলো? তিনটা শার্টই তো ধুয়ে নিলাম।
আমার বাবুর কষ্ট হবে না তুমি এসব করলে? তোমার সকল কাজ করা বন্ধ, বলেছি না আমি?
আচ্ছা, এখন সব ভালোবাসা বাবুর জন্য, তাহলে আমি কে? হুম
তুমি আমার সব কিছু, আর আমাদের বাবু আমাদের বাসার নতুন আশা। তুমি শুয়ে থাকো, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি, দুজনে একসাথে নিচে যাব।
বলেই আমার কপালে চুমু দিয়ে চলে যায় ওয়াশরুমে। আপনাদের বলা হয়নি আমি আম্মু হব, আর তাই আমার বর এখন আমাকে কোনো কাজই করতে দেয় না। ফ্রেশ হয়ে হাতে ওনার শার্ট নিয়ে বের হই। ব্যালকনিতে গিয়ে শার্ট মেলে দিয়ে আমার কাছে এসে আমাকে কোলে নিয়ে নিচে চলে আসে। চেয়ারে বসিয়ে দিয়ে নিজেও বসে পড়ে।
শুভ, বৌমার আপু আসবে আজকে তোদের নিতে, কিছুদিন ওখানে থেকে আয়। তোর আপু অফিস সামলাবে কিছুদিন।
আব্বু বলেছে এই কথা?
হুম, তোর আপুই বলল। বিআই সাহেব কল করেছিল কাল রাতে, দুপুরে আসবে, খাবার খেয়ে বিকালে তোদের নিয়ে যাবে।
আমি ঠিক আছে বলে খাবার খেয়ে নেই। সূচনা শিকার সাথে বসে গল্প করছে। একটা কনফার্ম কল অ্যাটেন্ড করে নিচে আসতে গেলে দেখি সূচনা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। তাড়াতাড়ি ওর কাছে গিয়ে ওর হাত ধরি।
ভয় পাচ্ছেন কেন? আমি কি ছোট বাচ্চা নাকি যে পড়ে যাব?
তোমাকে একা একা সিঁড়ি দিয়ে উঠতে না করছি না? আমার কথা শোনো না কেন?
সবাই তো শুনি, সবই তো শুনি। আপনি এখন কেমন হয়ে গেছেন? সূচনা এটা করবা না, ওটা করবা না, সূচনা এদিকে যাবে না, ওইদিকে যাবে না, এমন করেন কেন?
যা বলবো তাই শুনবা, আসো এখন।
বলে আমার হাত ধরে রুমে নিয়ে আসে। আমাকে নিজের কোলে শুইয়ে দিয়ে চুলে বিলি কেটে দিচ্ছে। আমি ওনার চোখের দিকে তাকিয়ে আছি।
এমন করে তাকিয়ে আছো যে?
আমি খুব লাকি আপনার মতো হাজব্যান্ড পেয়েছি। আমি ঠিক এমন একজন মানুষের স্বপ্নই দেখেছি, আর উপরওয়ালা ঠিক আপনাকে তেমন করেই আমার জীবনে দিয়েছে।
তুমিও খুব ভালো। আমার পৃথিবীটা আম্মু শিকা আর তোমাকে নিয়েই। আমার সেই পৃথিবীতে আছে তোমার আমার ভালোবাসার অংশ।
আপনাকে জড়িয়ে ধরে ঘুমাতে ইচ্ছে করছে।
আমি মুচকি এসে ওর পাশে শুয়ে বুকে নিয়ে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি। বিকেলে শ্বশুরমশাইয়ের সাথে চলে আসি সূচনাদের বাসায়। শাশুড়ি আম্মা খুব আপ্যায়ন করে।
যাও বাবা, রুমে গিয়ে রেস্ট করো এখন।
শুভ আব্বু আম্মুর সামনেই আমাকে কোলে তুলে নেয়। আব্বু আম্মু মুচকি মুচকি হাসছে। আমি লজ্জায় ওনার বুকে মুখ লুকিয়ে রাখি। এরপর আমাকে নিয়ে রুমে চলে আসে, বিছানায় বসিয়ে দেয়। আপনার না সত্যিই লজ্জা নেই। আম্মু কি ভাবছে এখন?
আব্বু আম্মু ভাবছে তাদের মেয়ের জামাই তাদের মেয়েকে খুব ভালোবাসে, এখন ফ্রেশ হবে নাকি শুয়ে থাকবে?
সারাক্ষণ শুয়ে থাকতে ভালো লাগে না।
আমি সূচনাকে ধরে ওয়াশরুমে নিয়ে আসি। দুজনে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে চলে আসি। শাশুড়ি আম্মা আমাকে কফি এনে দেয় আর সূচনাকে দুধের গ্লাস। শ্বশুরমশাই পাশেই বসে আছে।
অফিসের কাজ কেমন চলছে বাবা?
ভালো আব্বা, আগের থেকে এখন কাজের চাপ আরও বেড়েছে। কিছুদিন আগেই আরও প্রায় পাঁচ হাজারের মতো কর্মচারী নিয়োগ করেছি।
বিআই সাহেব বলেছে আমাকে। শুনলাম বিদেশি বায়ারদের সাথে নাকি একটা প্রজেক্ট শেষ করেছো।
হুম, দুদিন আগেই শেষ হয়েছে। আর তার সাথে তিনটা প্রজেক্টের কাজও পেয়েছি।
তুমি এত অল্প সময়ে যে নাম করেছো, আমি আজও তার কিছুই করতে পারিনি।
জবাবে আমি মৃদু হাসি। আরও অনেক সময় গল্প করি ওনার সাথে। রাতে ডিনার করে রুমে এসে শুয়ে পড়ি। সূচনাকে আমার বুকে মাথা রেখে গুনগুন করতে থাকে।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে। ও এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে সূচনাকে চেক আপ করাতে নিয়ে আসি। ডক্টর সূচনাকে চেক আপ করে বলে সব কিছু নর্মাল আছে। ডক্টরকে ধন্যবাদ দিয়ে চলে আসি সূচনাদের বাসায়।
কি বললো ডক্টর?
সব কিছু নর্মাল আছে আব্বু, চিন্তার কিচ্ছু নেই।
আলহামদুলিল্লাহ। তোমরা তাহলে রুমে যাও, বাইরে থেকে এসছো।
দুজন রুমে চলে আসি। এইভাবেই কেটে যায় আরও সাত দিন। আজ ওই বাসায় চলে এসেছি। আমাকে এখন কেউ একা ছাড়ে না। শুভ যতক্ষণ বাসায় থাকে আমার সাথেই থাকে, বাকি সময় শিখা নয়তো আম্মু। রুমে বসে আছি। আম্মু আমার জন্য ফল কেটে নিয়ে এসেছে, নিজের হাতেই খাইয়ে দেয়।
কোনো রকম খারাপ লাগলে আমাকে বলবি সাথে সাথে, বুঝলি?
হুম আম্মু বলবো। আপনি আপনার ওষুধ নিয়েছেন তো?
হুম, নিয়েছি। তুই রেস্ট কর, আমি নিচে যাই। আর কিছু লাগলে আমাকে নয়তো শিখাকে ডাকবি। নিজে নিজে কিছু করতে যাবি না, বুঝেছিস?
আমি হুম বলে মাথা নাড়ি। আম্মু চলে যায়। যদি পৃথিবীর সকল শাশুড়িগুলো এমন হতো আর সকল বউগুলো সূচনার মতো হতো, তাহলে কোনো সংসারে ঝগড়া হতো না, মা ছেলে আলাদা হতো না। আমরা গল্পেই থাকি। শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি।
অফিস টাইম শেষ হলে বাসায় চলে আসি। এসে রুমে দেখি সূচনা ঘুমিয়ে আছে। আমি ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে এসে খাবার খেয়ে নিই। শিখা আমার রুমে গিয়ে পড়লেই তো হয়।
এখন একটু আগে অফিস থেকে আসলে কি হয়, আমাকে কাজ করতে হয়, শিখার সামনে এক্সাম, ওকে পড়তে হয়, বৌমার একা থাকতে হয়।
শিখা আমার রুমে গিয়ে পড়লেই তো হয়।
আমি ভাবিকে বলেছি, ভাবি বলে এখানে থাকলে আমার সাথে কথা বললে তোমার পড়া হবে না, আগে পড়া শেষ করো, তারপর আমরা গল্প করব। আর কিছুদিন পর এক্সাম, পড়া কি শেষ হয় এত তাড়াতাড়ি? হুম,
আচ্ছা, আমি কাল থেকে লাঞ্চ টাইমে চলে আসবো।
মনে থাকে যেন, ভুলে গেলে তোকে পিটাবো।
সব সময় তোকে পিটাবো পিটাবো করো, একদিনও পিটিয়েছে আম্মু বলো?
আমাকে মার খেতে দেখতে ইচ্ছা হয় তাই না? ওয়েট, তোকে দেখাচ্ছি আমি। আমার কথা শেষ হবার আগে শিখা দৌড়ে চলে যায়। আমি রুমে এসে দেখি সূচনা উঠে গেছে। গুড মর্নিং বলবো নাকি ইভিনিং, কোনটা?
কখন এসেছেন আপনি?
অনেক আগে, তুমি ঘুমিয়েছিলে তাই আর ডাকিনি।
ওয়াশরুমে যাব।
আমি সূচনাকে নিয়ে ওয়াশরুমে চলে আসি। বাইরে দাঁড়িয়ে আছি আমি। একটু পর সূচনা ফ্রেশ হয়ে ওকে নিয়ে রুমে চলে আসি। কাল থেকে লাঞ্চ টাইমে বাসায় চলে আসবো, তোমাকে আর একা থাকতে হবে না।
একা কোথায় আম্মু? আর শিখা তো একটু পর আমাকে দেখে যায়।
এই সময় তোমার পাশে থাকাটা আমার খুব প্রয়োজন। So no more word.
আমি হুম বলে শুভর বুকে মাথা রাখি। শুভ আমাকে ওর বুকে জড়িয়ে নেয়। এইভাবেই বসে থাকি দুজন। আপনারা এখনো তাকিয়ে আছেন? আমাদের এবার ছেড়ে দিন। আবারও নতুন কোনো গল্প নিয়ে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।